Hello and welcome student, আমি Arbaz স্যার, আজকে আবার চলে আসছি তোমাদের GyanJyoti Coaching Center থেকে, সবাইকে welcome. আচ্ছা, তো অলরেডি তোমাদের সাথে আমি মাইনর মেজর যা হয় আমাদের ম্যাথমেটিক্স সিলেবাস সেটা ডিসকাস করেছি, আমি অনেক তোমাদের এইসব রিলেটেড ভিডিও দিয়েছি। তো আজকে সেই সিলেবাসের ভিত্তিতে তোমাদের যে ফার্স্ট পেপার অ্যাকচুয়ালি আছে ক্লাসিক্যাল অ্যালজেব্রার যে পার্টটা আছে সেখান থেকে আমি একটা পার্ট তুলে ধরেছি, সেটা হচ্ছে কমপ্লেক্স নাম্বার, ঠিক আছে? তো কমপ্লেক্স নাম্বার তোমরা কম বয়সী সবাই জানো, আশা করি সবাই এইসব জিনিস জেনে এসেছো বা এমন কেউ কেউ থাকবে না যে ম্যাথমেটিক্স অনার্স পড়তেছো আর সাথে কমপ্লেক্স নাম্বার জানবে না, এটা তো হতেই পারে না। তো অবশ্যই তোমরা এইসব জিনিস জানো। আচ্ছা, তো কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে তোমরা যেসব জিনিস জেনে থেকে আছো তা আজকে আমি আবার একটু কিছুটা রিমাইন্ডার হিসেবে তোমাদের কিছু জিনিস বলে দিই। আচ্ছা, তো কমপ্লেক্স নাম্বারের ক্ষেত্রে আমাদের তো মেনলি অ্যাম্পলিটিউড, মডিউলাস মেন এইখান থেকে গোড়াটা অ্যাকচুয়ালি শুরু হয়। তো এখান থেকে আমাদের মেনলি যে কোনো জিনিস আমাদের বার করতে হয়। তো কীভাবে বার করতে হয় অনেকে হয়তো তোমরা জানো, শিখেছো, তাও আমি একবার যারা হয়তো ভুলে গেছো বা মনে করতে পারছো না, আমি তাও তোমাদের জন্য এই ভিডিওটা শেয়ার করছি। আচ্ছা, তো প্রথমে আমাদের যে কমপ্লেক্স নাম্বার আছে সেটার জন্য আমাদের কনজুগেটস নিতে হয়। কি নিতে হয়? কনজুগেটস নিতে হয়। কনজুগেটস তো অনেক রকমের হয়, তোমরা আগে থেকেই পড়েছো। কনজুগেটসের ক্ষেত্রে আমি ধরলাম যে দুইটা আমার কমপ্লেক্স কনজুগেট, একটা হলাম জেড, একটা হলো জেড বার, ঠিক আছে? তো জেড আমি ধরলাম এক্স প্লাস I Y. এবার অনেকে এখানে কোশ্চেন আসতে পারে যে আইটা কি, অনেকে এটা কিন্তু এইভাবে পড়ে না যে Z is equal to X I, আইটা হচ্ছে আমার এখানে ইমাজিনারি হিসাবে কাজ করতেছে, ঠিক আছে, আর এক্সটা আমার হচ্ছে রিয়াল হিসেবে কাজ করতেছে। আচ্ছা, তো সেমভাবে আমাদের জেড বারটা আমি ধরলি, জেড বার, ঠিক আছে, জেড বারটা আমি ধরি এক্স মাইনাস I Y, ঠিক আছে। এখানেও সেমভাবে X minus I Y, I হচ্ছে আমাদের ইমাজিনারি, ওয়াই হচ্ছে আমাদের সাথে আই এর সাথে কানেক্ট যেটা আছে সেটা হচ্ছে ইমাজিনারি পার্টের সাথে কানেকশন। আচ্ছা, তো নর্মালি এবার আমাদের যে কনজুগেট সেট তো টোটাল পার্টটা বার করতে হবে, তো সেই জন্য আমাদের এই জেড আর জেড বার যা আছে এই জেড বার জেড বারের আমি নর্মালি সেটা কনজুগেট বার করার চেষ্টা করি। তো প্রথমে জেড যা আছে আমাদের x plus I Y R X minus I Y, Z বারের মান দেওয়া আছে, তো সেটা আমি পুট করলাম। তো এখান থেকে আমি directly X square plus Y square আসলাম। এবার অনেকের কোশ্চেন আসতে পারে যে এখান থেকে কীভাবে X square plus I square Y square আসতেছে, তাই তো? তো আমি তাদের জন্য একটা জিনিস এখানে ছোট্ট করে ক্যালকুলেশনটা করে দেখাতে চাই, সেটা হচ্ছে, তো তোমরা এটা তো জানো normally formula A plus B into A minus B, তাহলে এখানে কি হবে X square minus I Y whole square, তাই তো? তাহলে এটা কি হয়ে যাবে X square minus I square Y square, তাই তো? এবার এটা আমি কি লিখতে পারি এক্স স্কোয়ার, এবার আই স্কোয়ারের মান কত, আশা করি তোমরা সবাই জানো আই স্কোয়ারের মান হচ্ছে মাইনাস ওয়ান। তাহলে আমি এখানে যদি পুট করাই তাহলে এক্স স্কোয়ারের মান আই স্কোয়ারের মান হচ্ছে আমার কত মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান যদি আমি এখানে বসাই তাহলে এটা কত হবে X square minus মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার। এটা হয়তো অনেকেই জানো, তাও আমি তোমাদের যারা হয়তো ভুলে গেছো তাদের জন্য এটা দেখালাম। তো এটা আমাদের যে কনজুগেটটা বার করলাম সেটার ক্ষেত্রে আমাদের X square plus Y square আসলো। এখান থেকে অ্যাকচুয়ালি কীভাবে ক্যালকুলেশনটা আসলো সেটা এটা আমি দেখালাম। আচ্ছা, এবার আমি আসি তারপরের পার্টটা। এবারে জেড জেড বার আসলো আমাদের X square plus Y square. এবার তোমাদের ছোটোবেলায় জেড ইন্টু জেড কী হয়, জেড স্কোয়ার হয়, কিন্তু আমাদের এখানে মড নিতে হবে। কি নিতে হবে? মড নিতে হবে। তো জেড একটা মড নিলাম, সেটা হচ্ছে X square plus Y square root এর ভিতরে আছে। তারপরে জেড বার নিলাম মডের ভিতরে, সেটাও রুটের ভিতরে আছে। তো দুইটা আলাদা আলাদা ফাংশনের জন্য আসলো। আচ্ছা, তো এখান থেকে আমাদের যে জিনিসটা ডেভেলপমেন্ট হয় সেটা হচ্ছে অ্যাম্পলিটিউড আর হচ্ছে মডিউলাস। তো নর্মালি মডিউলাস বার করার যেটা রুল হয় সেটা হচ্ছে আমাদের এই যে রুলটা আছে এইটা অথবা এইটা রুল তোমরা ফলো করতে পারো। তো ধরে নাও তোমাদের আমি একটা এক্সাম্পল দিই। ধরে নাও দুইটা নম্বর দেওয়া আছে, একটা তিন একটা চার। আমাকে যদি বলে এই দুইটার মডিউলাস বার করো, তাহলে কীভাবে বার করবো? আমাদের ফর্মুলা আমরা কি শিখেছি মডিউলাস বার করার? Root over X square plus Y square. তো আমি এটা এজাম্পশন করলাম, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, ঠিক আছে, এটা এক্স, এটা হচ্ছে আমার ওয়াই। তাহলে এখানে ফর্মুলা আমাদের কি শিখেছি? Root over X square plus Y square. এবার এক্স স্কোয়ারের মান কত আমাদের? থ্রি, তাহলে three square plus four square, তাহলে এটা কত হবে? থ্রি স্কোয়ার মানে হচ্ছে নাইন, ফোর স্কোয়ার সিক্সটিন, তাহলে আলটিমেটলি আমার এটা আসলো কত? টোয়েন্টি ফাইভ। আর টোয়েন্টি ফাইভের রুট কত? ফাইভ। তাহলে আমাদের মডিউলাস যেটা আসলো এই দুইটা নাম্বারের, অ্যাকচুয়ালি এই দুইটা নাম্বারের যে মডিউলাস আসলো সেটা হচ্ছে আমাদের কত? ফাইভ। আচ্ছা, তো এই হলো আমাদের মডিউলাস বার করার নিয়ম। আচ্ছা, এই মডিউলাস বার করতে গেলে তো আমাদের সাথে সাথে অ্যাম্পলিটিউডও বার করতে হবে। এবার অ্যাম্পলিটিউড কীভাবে বার করবো? অ্যাম্পলিটিউডটা খুবই সোজা, সেটা আমাদের একটা টেন থিটার ফর্মুলা ধরে করতে হয়। এটা তোমরা হয়তো জানো, তাও আমি তোমাদের একটু একটা জিনিস বলে দিই। আচ্ছা, কি হবে তাহলে এখানে? তো নর্মালি যে মডিউল অ্যাম্পলিটিউড হয় সেটা আমাদের অ্যাম্পলিটিউডের ফর্মুলা টেন থিটার মান হচ্ছে নর্মালি ওয়াই বাই এক্স হয়, ঠিক আছে? কত হয়? ওয়াই বাই এক্স হয়। আচ্ছা, তো এবারে তোমরা এইসব জিনিস তো জেনে এসেছো, তো তোমাদের যদি কারো কোনো প্রবলেম থাকে একটু দেখতে পারো কিছুক্ষণ, আমি প্রেস হোল্ড করতেছি। আচ্ছা, তো আমাদের এই যে আছে যেটা আছে অ্যাম্পলিটিউড বার করার সিস্টেম। তো অ্যাম্পলিটিউড আমাদের এখানে কী হবে normally? Theta is equal to tan inverse Y by X. তো আমি এখানে ওয়াই কত ধরেছিলাম? ফোর, তাহলে tan inverse অবশ্যই ইনভার্স হবে ফোর বাই থ্রি। আচ্ছা, এই হলো তোমাদের অ্যাম্পলিটিউড বার করার সিস্টেম, এটা হচ্ছে অ্যাম্পলিটিউড বার করার সিস্টেম, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের কি মডিউলাস বার করার সিস্টেম। তো দুইটা আলাদা আলাদা সিস্টেম, কিন্তু পুরোপুরি ডিপেন্ড করে আছে আমাদের এই কনজুগেটটার উপরে। আচ্ছা, কোশ্চিন কীরকম আসবে, কোশ্চিন কীরকম আসবে, এরকম তো আর দেওয়া থাকবে না, দুইটা নাম্বার তিন আর চার আমি না হয় ধরে নিয়েছি এরকম করে, কিন্তু এরকম করে থাকবে না। তো সেই জিনিসটা দেখানোর জন্য তোমাদের আমি একটু কিছু জিনিস আমাদের এখানে ইরেজ করতে হবে, ইরেজ করে তোমাদের দেখানোর চেষ্টা করি। আশা করি তোমরা এই জিনিসগুলো দেখেছো। আচ্ছা আচ্ছা, তো অলরেডি আমাদের আমি বললাম, তো যেটা আমাদের মেন যে জায়গাটা প্রথমে ধরছিলাম সেটা আমাদের কি ধরছিলাম, z is equal to x plus i y, একটা ধরছিলাম কি z is equal to x minus i y। তারপরে কনজুগেট কি বার করলাম আমি, রুট ওভারের ভিতরে এক্স প্লাস ওয়াই স্কোয়ার, এখানে আমি আর জেড বারো সেম, মডিউলাসের ভিতরে থাকবে অবশ্যই x square plus y square. তো এটা একটা, এটা একটা। তো কোশ্চেন যেটা থাকবে মেনলি কোশ্চেনটা থাকবে এরকম যে ধরে নাও নেওয়া থাকবে থ্রি প্লাস I four এরকম টাইপের, বা এরকম থাকতে পারে থ্রি প্লাস ফোর I, বা এরকমও থাকতে পারে ফোর প্লাস থ্রি I, অনেক রকমভাবে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। এই কোশ্চেনটা বলবে, এই কোশ্চেনটা বা এই কোশ্চেনটা বা এই কোশ্চেনটা বলবে, এই কোশ্চেনের উপরে তোমাদের বল কোশ্চেনে বলে দিবে তোমাদের মডিউলাস বার করতে হবে, তোমাদের অ্যাম্পলিটিউড বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আমরা যেটা করলাম সেটা হচ্ছে এইটা, ঠিক আছে, এইটা এটা সেম অ্যাকচুয়ালি ফোর I আবার I four তো একই জিনিস, তো সেটা তো ম্যাটার করে না। তো সেই ক্ষেত্রে আমি এটাই করলাম কি এক্সের মানটা আমি এটা তুলনা করেছি, এক্স যদি আমি এটা এটা ধরি তাহলে আমাদের ওয়াই কত এখানে ফোর, সেই তুলনার ভিত্তিতে এটা আমাদের আসলো কত অ্যাম্পলিটিউড, ঠিক আছে। এটা আমাদের আসলো কি, সরি এটা আসলো আমাদের কি মডিউলাস, আর এটা আসলো আমাদের কি অ্যাম্পলিটিউড। তো এইটুকুই তোমাদের মেনলি মডিউলাস আর অ্যাম্পলিটিউডের মধ্যে আছে। তো অ্যাম্পলিটিউড মডিউলাস আশা করি তোমাদের সবারই ক্লিয়ার হয়ে যাবে। যদি কোনো অসুবিধা থাকে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি কারো কোনো প্রবলেম বা কোয়ারি থাকে তোমরা অবশ্যই ওই দুটো নাম্বারে ফোন করতে পারো এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারো কোনো যদি কোয়ারি থাকে। এবং আমাদের অলরেডি ক্লাস শুরু হয়েছে, তো তোমরা এই ক্লাসের জন্য তোমরা জয়েন করতে পারো। আমরা অলরেডি এই ইন্ট্রোডাক্টরি ক্লাস আমি শুরু করেছিলাম, সেখানে তোমরা ভিডিওটা দেখতে পারো এবং সেখান থেকে তোমরা ধীরে ধীরে জিনিসপত্র জানতে পারো আর জিনিসপত্র পাবা। Thank you. তাহলে আজকে এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। Thank you.